নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা একটা স্পেশাল ভিডিও। 1431 বাংলা যে বছর, বাংলা যে নতুন বছর, আমি ভিডিওগুলো দিচ্ছিলাম কোন রাশি কোন দিক থেকে ভালো পাবেন খারাপ পাবেন, একটা জিস্ট তুলে ধরছিলাম, মানে এইভাবে কোন কোন দিকগুলো ভালো বা কোন কোন দিক খারাপ। এটা কুম্ভ রাশির ভিডিও, অর্থাৎ আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন বা আপনার যদি কুম্ভ রাশি হয়, আপনি এই নতুন বাংলা বছরে কোন দিকটা আপনার ক্ষেত্রে ভালো হতে পারে বা কোন দিকটা খারাপ হতে পারে সামগ্রিকভাবে চলুন আলোচনাটা শুরু করি। আপনাদের চ্যানেল সাথে থাকুন, ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখুন বা কথা বলুন, অসুবিধা নেই। তাহলে চলুন শুরু করি, শুরু করা যাক। বাংলা নতুন বছর পড়ে গেছে, আপনাদের অনেক শুভেচ্ছা, খুব ভালো থাকতে হবে। এবং এটা কুম্ভ রাশি। দেখুন, কুম্ভ রাশির বহু ক্ষেত্রে বহুজন জিজ্ঞেস করছেন, আচ্ছা দাদা কুম্ভ রাশির কি কিছু ভালো হবে না, বা এইটা, বা কোনো জায়গায় তারা শুনেছেন কুম্ভ ভালো ফল পাবে বা এটা। আমি একটা কথা বারবার বলি যে 7.5 বছর, সাড়ে সাতির 7.5 বছরই কিন্তু স্ট্রাগল দেয়। 2.5 বছর, 2.5 বছর, 2.5 বছর, এক একটা 2.5 বছর এক এক রকমভাবে স্ট্রাগলটা দেয়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে বেসিক যে যে দিকগুলো ভালো দেবে এই নতুন বাংলা বছরে সেগুলো একটু বলি, তারপর নয় স্ট্রাগল পিরিয়ড বা স্ট্রাগলের কথাবার্তাগুলো বলবো। তাহলে প্রথম ভালো ফল হচ্ছে, দেখুন এই মুহূর্তে যাদের পেরেন্টস, বাবা মা, এজেড, সিনিয়র মানুষগুলো অসুস্থ অবস্থায় রয়েছেন, কিছুটা হলেও ভালো রেজাল্ট কিন্তু পাবেন। পেরেন্টসদের হেলথ, এজেডদের হেলথ, বাচ্চার হেলথ, এই ব্যাপারটা কিন্তু ভালো থাকছে বা পজিটিভ থাকছে। তাহলে এই ব্যাপারটা একটু নিশ্চিত থাকুন যে আমার যারা গুরুজন বা আমার যারা সিনিয়র মানুষগুলো রয়েছেন তারা কম বেশি বেটার রেজাল্ট বা ভালো রেজাল্ট পাচ্ছেন ফিজিক্যালি। দু নম্বর যেটা দিক, দু নম্বর যেটা জায়গা, সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যারা স্টুডেন্ট পড়াশোনা করছেন, যে কোনো ধরনের পড়াশোনা করছেন, কুম্ভ রাশির জাতক বা জাতিকারা পড়াশোনার ক্ষেত্রে অনেকাংশে শুভ বা অনেকাংশে অনেকটা পজিটিভ রেজাল্ট বা পজিটিভিটির জায়গা কিন্তু তৈরি হচ্ছে। কেউ গ্র্যাজুয়েশন, কেউ মাস্টার্স, কেউ পিএইচডি, কেউ উচ্চশিক্ষা, কেউ বিদেশে পড়াশোনা, কম্পিটিটিভের জন্য পড়াশোনা, এই যে ব্যাপার স্যাপারগুলো যাদের ক্ষেত্রে রয়েছে বা চলছে, আমার মনে হয় তারা কিন্তু অনেকটা ভালো রেজাল্ট পাবেন এই নতুন বাংলা বছরে। এবং যারা কোনো স্ট্রিম চুজ করতে চাইছেন, ধরুন মাধ্যমিক দিয়েছি, সায়েন্স নেবো, আর্টস নেবো, কমার্স নেবো, বা এই ব্যাপারটা যারা পড়াশোনা অ্যাকচুয়ালি করছেন তারা কিন্তু কিছুটা হলেও ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্টগুলো পাবেন। স্টুডেন্টরা এডুকেশান নিয়ে যে কোনো, এবং সঙ্গে এটাও ধরুন আমার পড়াশোনাটা বন্ধ হয়ে গেছিলো, আমার পড়াশোনাটা আটকে গেছিলো কোনোভাবে, যা আমি শুরু করতে চাইছি, তো বেটার রেজাল্ট হচ্ছে। যারা কোনো মানে অন্য কোনো টাইপের পড়াশোনা করতে চাইছেন, কোনো রিসার্চার বা রিসার্চ ওয়ার্ক করছেন, তারাও কিন্তু বেটার রেজাল্ট পাবেন। তো স্টাডি ওয়াইজ বেটার রেজাল্ট দিচ্ছে। 3 নম্বর, এই বছর বিবাহের জন্য কিন্তু সময় খুব ভালো। এবার প্রশ্ন এখানে আসে, দাদা সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি দিকে বিয়ে হয়? আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনার বয়স 30, আপনি 7.5 বছর যদি দাঁড়ান তাহলে আপনার বয়স হবে 38। 38-এ গিয়ে কি বিয়ে করবেন? হয়, বিয়ে হয়, বিয়ে করে মানুষ সুখেও থাকে, অসুবিধা নেই। কিন্তু দেখুন, বিয়ের জন্য এই বছর যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো রেজাল্ট দেবে। কথা এগোনো, কথাবার্তা বলা, পাত্র খোঁজা বা পাত্রী খোঁজা, পাত্র পাত্রী পাওয়া, এই ব্যাপারটা কিন্তু কুম্ভের ক্ষেত্রে ভালো দেখাচ্ছে। সো বিয়ের যোগাযোগগুলো হতে পারে বা বিয়ের কাজকর্মগুলো হতে পারে। ইভেন যাদের প্রেমে গণ্ডগোল চলছে, প্রেম সংক্রান্ত বিষয়গুলো ভীষণ রকমভাবে স্ট্রাগল দিচ্ছে, কষ্ট দিচ্ছে, কান্নাকাটি, চোখের জল, এগুলো চলছে, বেটার রেজাল্ট পাবেন। এবং যারা প্রেমটাকেও বিয়েতে কনভার্ট করতে চাইছেন, কোনো ভালো বন্ধুত্ব সেটা প্রেমে কনভার্ট করছেন, বন্ধু প্রেম সেটা বিয়েতে কনভার্ট করছেন, বিয়ে রিলেটেড কথাবার্তাগুলো এগোচ্ছেন, ভালো ফল হচ্ছে। তাহলে বিয়ের জায়গা পর্যন্ত যাওয়া এটা কিন্তু বেটার, এটা কিন্তু ভালো। এবং যাদের ক্ষেত্রে এটাও জেনে রেখে দিন, মানে প্রেম হয়তো খুব বাজে চলছিল, ভীষণ গণ্ডগোলের জায়গা চলছিল বা অসুবিধার জায়গা চলছিল, আমি এক্সপেক্ট করব যে তাদের প্রেম ভালোবাসার জায়গাগুলো অনেকটা বেটার হয়ে যাবে। তাহলে ভালো হচ্ছে কোনটা? 1 নম্বর হচ্ছে যে এজেড বা পেরেন্টসদের শরীর, 2 নম্বর জায়গা হচ্ছে প্রেম বা প্রেম সংক্রান্ত দিক, 3 নম্বর জায়গা হচ্ছে মানে থার্ড ফেজ যেটা, সেটা তো আপনাদেরকে ওই এডুকেশনের ব্যাপারটা বললাম। 4 নম্বর পয়েন্ট, এই বছর চাকরি ক্ষেত্রে স্থিরতা আসবে। চাকরি করছেন যারা, চাকরিতে রয়েছেন যারা, দেখুন দায়িত্ব আছে কি প্রেশার আছে, যারা চাকরি করেন সবাইকারই আছে। অনেকে বলেন আমার দায়িত্ব খুব বেশি, যে যারটা ভাবেন, এটা আলাদা ব্যাপার। কিন্তু যারা চাকরি করছে, ধরুন আমাকে কেউ 1 লাখ টাকা মাইনে দিচ্ছে কোনো কোম্পানি বা অফিস, আমার মুখটা খুব সুন্দর বলে দিচ্ছে না, খুব সুন্দর দেখতে বলে, তো এই ফ্যাক্ট। তো চাকরি ক্ষেত্রে স্থিরতা আসবে। যে ভয়টা চলছে না যে দাদা চলে যাবে, 2 মাস পরে চলে যাবে, আমি এক্সপেক্ট করব, আশা করব চলে যাওয়া বা চাকরি চ্যুতি হওয়া এগুলোর মতো কোনো ভয় কিন্তু এই সময় চলছে না। 1 নম্বর কথা, যারা পরিবর্তন করতে চাইছেন একটু দেখে শুনে করা যায়। বিশেষত যারা দূরে যেতে চাইছেন চাকরি সূত্রে, ধরুন আমি কলকাতার ছেলে, আমি সেক্টর 5-এ একটা অফিসে চাকরি করতাম, আমি চেষ্টা করছি যে চলো হায়দ্রাবাদ চলো, ব্যাঙ্গালোর চলো, দিল্লি চলো, পুনে চলো, মুম্বাই চলো, এই যে ব্যাপারটা, এক্ষেত্রে কিন্তু বেটার রেজাল্ট হচ্ছে। চাকরি পরিবর্তন, যারা একটু দূরে যাওয়া ভালো হচ্ছে। যারা ইম্পর্টেন্ট প্রজেক্ট, দায়িত্ব প্রজেক্ট, গুরুত্বপূর্ণ প্রজেক্ট এবং কিছু না কিছু পদ বা পোস্ট প্রাপ্তির পেছনে ঝাঁপাচ্ছেন বা পোস্টের পেছনে ঝাঁপাবেন, তারা কিন্তু বেটার রেজাল্ট পাবেন। এবং প্রবলেম অনেক কিছু আছে, অনেক রকম আছে, কিন্তু চাকরি ক্ষেত্র স্টেবল থাকছে। দেখুন, আজকের ডেটে দাঁড়িয়ে বহু ছেলে মেয়ে বেকার, দেখতেই পাচ্ছেন চোখের সামনে। সেখানে ভালো চাকরি কন্টিনিউ করাটা বড় ব্যাপার। আমরা ভাবি কি আমি ভালো থাকতে হবে বা আমি খুব খারাপ আছি। অ্যাকচুয়ালি দেখুন, পাশের বাড়ির ছেলেটা আপনার থেকে অনেক বেশি খারাপ আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে চাকরি ক্ষেত্র স্টেবল। আর যেগুলো হবে, কিছু ভ্রমণ হতে পারে, কিছু ভ্রমণ, কিছু ঘোরা বেড়ানো হতে পারে, কর্মসূত্রে কোনো ভ্রমণ হতে পারে এবং চাকরি সূত্রে কোনো ভ্রমণ হতেই পারে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট 5 নম্বর পয়েন্ট, ধর্মকর্ম ভীষণ ভালো, দৈবানুভূতি পেতে পারেন, আধ্যাত্মিকতার ফিল পেতে পারেন, কোনো না কোনোভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ, ঈশ্বর অনুভূতি তৈরি হতে পারে, জেনে রেখে দিন। সো এই পার্টগুলো কিন্তু ভালো, এই দিকগুলোই ভালো। আসছি খারাপের দিকে, কোন কোন জায়গাগুলো স্ট্রাগল দেবে, লিস্টটা কিন্তু একটু লম্বা হতে চলেছে। কোন কোন জায়গাগুলো আমাকে প্রবলেম দেবে, কোন কোন জায়গাগুলোকে আমাকে দেখে চলতে হবে। এক, আপনার হেলথ সামলান। আপনি বলবেন প্রথমেই তো বললাম হেলথ ভালো, আমি বলেছি আপনার গুরুজনদের হেলথ ভালো, বাচ্চার হেলথও ভালো, কিন্তু আপনার হেলথ, আপনার স্বাস্থ্য লক্ষ্য রাখুন। কুম্ভের মানুষ হলে কিছু না কিছু প্রবলেম কিন্তু চলবে, চোট আঘাত আসতে পারে, হাড় সংক্রান্ত প্রবলেম ভোগাতে পারে, চেস্ট সংক্রান্ত কোনো প্রবলেম আসতেই পারে, ডাইজেস্ট গণ্ডগোল হতে পারে। তো ডাইজেস্ট মানে হজম বা পেট, এগুলো কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। বৃহস্পতির ফোর্থ হাউসে ট্রানজিট হচ্ছে মানে 1 মে, তো ডাইজেস্টিভ অর্গান ফোর্থ হাউস হচ্ছে পেটকে নির্দেশ করে, ইএনটি জাতীয় প্রবলেমগুলো বাড়তে পারে, তো শরীর কিন্তু ভোগাবে। 2 নম্বর জায়গা হচ্ছে দাম্পত্য জীবন, হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনের বন্ডিং, দুজনের প্রপার রিলেশনশিপ, দুজনের মধ্যে বন্ধুত্ব গণ্ডগোল করবে। দেখুন, দ্বাদশপতি কুম্ভতে বসে রয়েছে এবং দ্বাদশ ভাব থেকে দাম্পত্য জীবনের অনেক বড় কিছু দিক বেড হ্যাপিনেস বা শয্যা সুখ বিচার হয় এবং হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছুটা অ্যাডজাস্টমেন্ট বিচার হয়, এবং সেই শনি কুম্ভতে বসে সরাসরি সেভেন্থ হাউসকে দেখছে, দুজনের মধ্যে সম্পর্কটা শৈথিল্যর জায়গায় নিয়ে যেতে পারে, ঠান্ডা ঠান্ডা চলছে, ঠান্ডা থাকছে, এই যে ব্যাপারটা, এটা কিন্তু লক্ষণীয়। দাম্পত্য জীবন সামলান, কিছু ক্ষেত্রে বিরাট অশান্তি, ছোট ছোট বিষয় নিয়ে অশান্তি, ভুল বোঝাবুঝি, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম তৈরি করতে পারে, এটা লক্ষ্য রাখুন, খেয়াল রাখতে হবে। 3 নম্বর যেটা প্রবলেমের জায়গা, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যখন কুম্ভের জাতক বা জাতিকা বিজনেস করছেন, করুন, ভালো করে করুন, কিন্তু বিজনেস চালানো, পজিটিভলি চালানো, ঠিকঠাক মতো বিজনেস চালানো, এই ব্যাপার কিন্তু গণ্ডগোলের। দেখুন, চাকরি শক্ত, কিন্তু চাকরি থেকে ব্যবসা আরও শক্ত। কালকে মাল বিক্রি হবে কিনা কেউ জানে না, এটা তো ঘটনা। চাকরি করতে যারা করছেন তারা জানেন কালকে মাইনেটা পাবো। তো বিজনেস করার ক্ষেত্রে প্রেসার অনেক বেড়ে যাবে। বিজনেস স্মুথলি চলা, সুন্দরভাবে চালানো বা পজিটিভলি চালানো, এই জায়গা কিন্তু গণ্ডগোলের। তো আপনি 1431 ব্যবসা সামলান, খেয়াল রাখুন, দাম্পত্য জীবন সামলান, শরীর সামলান।
4 নম্বর যেটা মোস্ট ভাইটাল পার্ট, এবং এটাকে বিশেষত খেয়াল রাখতে হবে, এক হচ্ছে মানে এটাকে দুটো ভাগ করি, এক হচ্ছে প্রপার্টি নিয়ে কোনো রকম প্রবলেম, জ্ঞাতির লোকজন, তাদের সাথে বন্ডিং, এই জায়গা সামলান। প্রপার্টি নিয়ে কোনো রকম প্রবলেম, ঝামেলা, অশান্তি, ভাগ বটোয়ারার যে ব্যাপারগুলো থাকে না, এই জায়গাটা। এবং এর সাথে ইনক্লুড হচ্ছে যাদের কোনো কোর্ট, আইন, পুলিশ, আদালত এই জাতীয় ঝামেলাগুলো চলছে বা অশান্তি চলছে, পুলিশি ঝামেলা চলছে, কোর্ট কাছারি রিলেটেড প্রবলেম চলছে, থানা পুলিশের ব্যাপার চলছে, এই যে ব্যাপারগুলো চলছে, সাবধান। আপনি কুম্ভের জাতক বা জাতিকা হলে পুলিশি ঝামেলা, আইনত গোলযোগ, এগুলো চললে সাবধান ভীষণ। এবং এখানে জায়গা জমি বিশেষত রোল প্লে করবে, হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রেও হতে পারে, কিন্তু পার্টিকুলার এই দিকগুলো একটু লক্ষ্য রাখুন। লাস্ট পয়েন্ট বা পার্ট, দেখুন আমি প্রথমেই বলছি চাকরি ভালো হবে, কিন্তু সাড়ে সাতি চলছে। একটা ব্যাপার বুঝুন, শত্রুতা কিন্তু পদে পদে পাবেন, পদে পদে। আমি আপনাকে বলবো, আমি বলছিলাম দৈবানুভূতি, ঈশ্বর অনুভূতি এগুলো ভালো, দৈব সাপোর্ট করবে, বড় প্রবলেমে জড়ানোর জায়গা নেই, কিন্তু লোকে পদে পদে চেষ্টা করবে আপনাকে প্রবলেমে ফেলার। আপনার গ্রোথ, আপনার উন্নতি, আপনার সফলতা বা আপনি যেভাবে কাজ করছেন লোকের পছন্দ হবে না, এটা লোকের না চোখে লাগবে সর্বক্ষেত্রে, কি অফিস বলুন, কি রিলেটিভস বলুন, কি পাড়ার বন্ধু বলুন। তো এটা আমি বাদ দিচ্ছি বাবা মাকে বা হাজব্যান্ড ওয়াইফকে, তারা আপনার শত্রুতা কেন করবেন, কিন্তু এই জায়গাগুলো আপনি কুম্ভের মানুষ হলে বা জাতক জাতিকা হলে আপনাকে ভীষণ রকমভাবে বন্ধুরা খেয়াল রাখতে হবে। পার্টিকুলার কোনো দিক খারাপ নয়, কিন্তু শত্রুতা, এটা খেয়াল রাখুন। আমি ধরছি দাম্পত্য জীবন আপনি সামলে নিচ্ছেন, একদম কোনো রকম ঝগড়ায় যাচ্ছেন না। আমি বলছি বিজনেস, আমি ধরছি এক বছর হলে হয়তো চললো না, আপনার পয়সা জমানো আছে, কিন্তু শত্রুতা এটা তো আপনার হাতে নেই, অন্য লোকের হাতে রয়েছে। তো এই ব্যাপারটা বিশেষত। আর সবচেয়ে বড় ব্যাপার, শত্রুতাটা সুযোগ নেয় যখন আমরা বেশি বিশ্বাস করি। তো এই জায়গাটা একটু দেখবেন, সাড়ে সাতি টেস্ট করবে আপনাকে, ভালোভাবে মেপে টেস্ট করবে, ভালোভাবে মাপবে। তো এটা একটু দেখুন, রেডি থাকুন। আমি ভয় দেখাচ্ছি না, কারণ আপনারা জানেন যে আমি কাউকে বলি না আমার চেম্বারে আসুন বা এটা, আপনারা গালাগাল দেন ফোন পান না বলে। তো দেখে চলুন, এইটুকুই। এটাই 1431-এর মোটামুটি রাশিফল। সন্তান সুখ ভালো হচ্ছে, সন্তান নিয়ে প্রবলেম খুব বেশি নেই, টুকটাক যেগুলো নর্মাল চলে ওটুকুই। পেরেন্টসদের বা এজেন্টদের সাপোর্ট মোটামুটি থাকছে। শত্রুতা, কান ভাঙানো, আপনার নামে কুৎসা লটানো, এটা থেকে সাবধান থাকুন। এটাই কুম্ভের একটা জিস্ট। আশা করবো ভিডিওটা 5% আপনাকে চলতে সাপোর্ট বা সাহায্য করবে। এটুকুই থাক। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন, করবেন, অসুবিধা নেই। প্রত্যেকে ভালো থাকুন, নতুন বছরের অনেক শুভেচ্ছা, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন।